হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিকের চাদরগুলো, যেখানে এখানে দুইটা কোয়ালিটি আছে, একটা আছে চন্ডি বাটিক আর একটা আছে প্রিন্ট বাটিক করা। দুইটাই কিন্তু সেম কোয়ালিটি আছে, সেম দামে থাকবে।
আচ্ছা, দুটোই সেম কোয়ালিটি হবে, সেম দামের হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আজকে আমরা দেখতে পাচ্ছি। দেখেন এই কালেকশনগুলো কেউ মিস করবেন না।
চন্ডি বাটিকের ভিতর
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে।
চাদরগুলো আছে কিন্তু 7.5 ফিট বাই 8 ফিট মাপের চাদর আছে, আর সাথে কিন্তু এই যে সেম ডিজাইনের দুইটা করে বালিশের কাভার আছে।
আচ্ছা, বালিশের কাভার আছে, একদম সুন্দর কোয়ালিটি হবে। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে দেখে নিব। চলেন আমরা একটা একটা করে খুলে খুলে দেখায় দেই এবং যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন এখানে। এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকছে। এগুলো কি দুইটা ডিজাইনের দামই কি সেম থাকবে?
দুইটা ডিজাইনের দামই সেম থাকবে, যেইটাই নেবেন, মোট কথা এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটারই দাম কিন্তু সেম আছে।
আচ্ছা আচ্ছা, যেটাই নেবেন সেটারই দামটা সেম থাকবে। এটার কিন্তু দুই তিনটা কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব। খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। এগুলো দেখেন, রেডিমেড এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো স্টকে থাকে না এই চুনরি বাটিকটা। আর এগুলো ভাইয়ারা অনেক দাম কমে দেয়।
এগুলো কালার কমায় গেছে থেকেই কিন্তু আমরা দিচ্ছি। এগুলো পার পিস থাকবে কিন্তু 600 টাকা পিস।
এগুলো সব থেকে 600। আর সব থেকে বিক্রি করেন ভাইয়া খুচরা কত?
সবে আপনি 750, 700, যার কাছে এরকম পাওয়া যায়, কিন্তু শপের রেট আর অনলাইনের রেট কিন্তু এক হবে না, সবসময় কম বেশি।
যার কাছে যে এরকম পায়, তবে এক হবে না। অনলাইনে কি কম দেন না বেশি দেন?
অনলাইনে কমই থাকে সবসময়, যেহেতু আপনারা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করেন সবে।
আচ্ছা, অনলাইনে অর্ডার কনফার্ম, এবং একসাথে অনেকে দুই তিনটা নেয়, এই কারণে কিন্তু দামাদামির অপশন থাকে না। এই কারণে ভাইয়ারা একদম যেটা না হলে না এরকম একটা দাম দিয়ে দেয়। তো যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। আজকে যেগুলো আপনারা দেখছেন এগুলোর দাম থাকবে 600 টাকা।
এই যেগুলো প্রিন্টের ভিতর
এই যে এগুলো থাকছে প্রিন্টের মধ্যে, খুব সুন্দর সুন্দর এই বেডশিটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকায়। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা দেখে নেব সবগুলো কালার সবগুলো ডিজাইন। দেখেন প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার আছে এবং একদম বড় সাইজের এই বেডশিট কাভার দুইটা একদম বড় তো, তাই না ভাইয়া?
এগুলো কাভার আবার সেম হবে, একবারে বড় সাইজের, এগুলো যে কোনো বালিশের কাভার হবে।
আচ্ছা ঠিক আছে, যে কোনো বালিশের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করা লাগবে।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুই তিনটা পর্যন্ত কালেকশন নিতে পারবেন। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। কত কত কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন দেখেন, খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। এখানে আপনারা একটা ডেলিভারি চার্জ পাঠিয়ে চারটাও নিতে পারবেন। আবার ভিডিও কলে দেখার অপশনটাও কিন্তু ভাইয়ারা রেখেছে, আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন যে কালারটা ঠিক আছে কিনা অর্ডার করার সময়।
এগুলো পাশাপাশি যদি কেউ গজ চাদর নিতে চান সেক্ষেত্রে গজ কাপড় আছে, গজ চাদরও নিতে পারবেন।
হ্যাঁ, সবগুলো তো ভিডিও কলে দেখাতে পারবে না, যেটা আপনারা পছন্দ করবেন সেটা শুধু ঠিক আছে কিনা আপনাদেরকে ভিডিও কলে ভাইয়ারা দেখাই দিবে। এর পাশাপাশি গজ হিসাবে প্রচুর কালেকশন আছে, বেডশিটের পর্দার কালেকশন আছে, যেগুলো আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাবেন খুবই কম প্রাইজের মধ্যে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে
দেখেন, জি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক কালার, অনেক কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগে আপনাদের, আপনারা শুধু অর্ডার করে ফেলেন। যেহেতু অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন 600 টাকায়, যেটাই নেবেন 600 টাকা।
যেটাই নেবেন 600।
যে প্রিন্টটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, 600 টাকায় থাকছে আজকের এই বেডশিট কালেকশনগুলো।
এটা লাস্ট কালেকশন এই দুটো।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এখন যেটা দেখছেন এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আমি শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।